আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওতে বলবো, আজকে হচ্ছে 14ই জুলাই। আজকে হচ্ছে কুয়েতের ভিতরে আপনার ইন টোটাল এই পর্যন্ত হচ্ছে কত মানুষ আপনার অবৈধ মানুষদের ধরছে, ঠিক আছে, সম্পূর্ণ ডিটেলসে হচ্ছে আজকে আমি এই ভিডিওতে বলবো। ইভেন কি যারা নাকি বর্তমান কুয়েতের ভিসা জমা দিচ্ছেন, আপনাদের ভিসা কেন হচ্ছে না বা এত লেট কেন হচ্ছে, আদৌ কি ভিসা বের হবে কিনা, এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। তো গাইস আমি অবশ্যই বলবো, যদি আমার ভিডিওটা যদি নতুন কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই ওটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো গাইস চলুন তাহলে আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি।
তো গাইস, কুয়েতের ভিতরে এই পর্যন্ত যে আপনার অভিযান যে চলছে, এই অভিযানে হচ্ছে কতজন ইন টোটাল হচ্ছে আপনার প্রবাসীদের আটক করছে যারা নাকি অবৈধ ছিল। তো এই বিষয়ে হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ কথা। এই পর্যন্ত হচ্ছে আপনার মনে করেন 70,000, ঠিক আছে, 70,000। এর ভিতরে বাংলাদেশি কতজন সেটা হচ্ছে উল্লেখ করে নাই, মানে ইন টোটাল আপনার এই পর্যন্ত হচ্ছে 70,000 অবৈধ প্রবাসীদের আটক করছে কুয়েতের নিরাপত্তা বাহিনী। তো এখন অনেকেই আমাকে বলেন যে ভাই এই অবস্থায় হচ্ছে আপনার কাজ করা কি ঠিক হবে কিনা। দেখেন কাজ করবেন এটাই স্বাভাবিক, তাই না? কাজ না করলে তো হবে না, কাজ করাটাই হচ্ছে স্বাভাবিক, সেটা হচ্ছে খুব সাবধানতার অবলম্বন করতে হবে। আমি অনেক ভিডিওতে বলছি, আমি এই ভিডিওতে নাই বললাম। তো এখন বলি, অনেকেই আমাকে বলেন যে ভাই ভিসা জমা দিছি তো আমার তো ভিসা বের হচ্ছে না। দেখেন ভিসা বের হবে অবশ্যই, আপনি যার মাধ্যমে নাকি মানে আপনার কাগজটা জমা দিছেন, আপনি যদি তার সাথে খুব ভালোভাবে যদি আপনি কথা বলেন তাহলে আপনার ভিসা কিন্তু অবশ্যই বের হবে। বর্তমান কিন্তু আপনার ভিসা যে বের হচ্ছে না এমন কিন্তু কোনো কথা নাই, ভিসা কিন্তু বর্তমানে হচ্ছে আপনার বের হচ্ছে, কিন্তু মানে একটু সময় লাগে, কেননা বর্তমান যে কুয়েতের যে অবস্থা বা সিচুয়েশন সেটা কিন্তু আপনারা সবাই অবগত, তাই না? তো আমি বলবো ভাই, আপনারা যার মাধ্যমে নাকি বাংলাদেশ থেকে জমা দিছেন, ঠিক আছে, আপনারা তার সাথে খুব ভালোভাবে কথা বলেন, তাহলেই হচ্ছে আপনার কাজ হবে, এছাড়া হবে না। অনেক সময় হয় কি যে জমা দিছি কিন্তু হয় না, ওই আপনার কি বলে যে ওই যে মামা খালু থাকে না, ওই মামা খালু থাকলেই দেখা গেছে আপনার মনে করেন তার ভিসাটা মনে করেন আগে বের হয়ে যায়, বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়টা। আসলে সব জায়গায় সব দেশেই হচ্ছে আপনার মামা খালুর একটা পাওয়ার বা ওই জিনিসটা আসলে থাকেই, বুঝতে পারছেন? তো যার মাধ্যমে নাকি জমা দিচ্ছেন ভাই, তারাই একটু আপনার তাগাদা দেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ভিসাটা আশা করি তাড়াতাড়ি বের হয়ে যাবে। তো গাইস এর ভিতরে আরেকটা কথা হচ্ছে, বা আপনার এই অভিযানের পরে কিন্তু সরকারের কিন্তু আপনার নতুন একটা ঘোষণা দেবে, সেটা হচ্ছে আপনার কুয়েত আপনার সরকারিভাবে, বুঝতে পারছেন, মানে সরকারিভাবে আপনি গভর্নমেন্টের আন্ডারে হচ্ছে আপনার প্রায় অনেক মানুষ হচ্ছে আপনার নিয়োগ দিবে কুয়েত সরকার। সেটা হচ্ছে আপনার মনে করেন নানান ধরনের আপনার সেক্টরে, সেটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন, তারপর হচ্ছে আপনার মানে নানা সেক্টরে আপনার ক্লিনারে আছে বা ইত্যাদি ইত্যাদি, আসলে অনেক সেক্টর আছে, বুঝতে পারছেন? এগুলাতে হচ্ছে আপনার অনেক অনেক লোক নিবে, বুঝতে পারছেন? তো সেই দিকে আপনার একটু মানে যারা নাকি বর্তমানে আপনারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতেছেন, তারা আপনার একটু মানে থাকতে পারেন, একটু অ্যালার্ট থাকতে পারেন। আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন কুয়েতের ভিতরে থাকে, তাদের সাথে খুব ভালোভাবে কথা বলে বা একটা প্রিপারেশন আপনারা নিয়ে রাখতে পারেন, বুঝতে পারছেন? সেটা হচ্ছে আপনাদের সুবিধার ক্ষেত্রে এবং আপনাদের ভালোর ক্ষেত্রে আমি বলবো। তো আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা নাকি বর্তমান মনে করেন শুনে আসলে জমা দিয়েছেন তাদের ভিসাটা হওয়ার চান্স বেশি, কেননা শুন হচ্ছে আপনার একটা প্রাইভেট সেক্টর, তাই না? তো আর 20 নাম্বার হচ্ছে আপনার মনে করেন সরকারি সেক্টর, মানে সরকারি ভিসা, গভর্নমেন্ট ভিসা। আর 18 নাম্বার হচ্ছে আপনার প্রাইভেট সেক্টর, মানে কোম্পানি, কোম্পানি তো প্রাইভেটই হয়। তো যারা নাকি বর্তমান শুনে ভিসা দিচ্ছেন তাদের জন্য একটা আপনার ভালো খবর আছে, সেটা হচ্ছে যে মানে যেই যেই ক্যাটাগরি হচ্ছে আপনার শুনে জমা দিচ্ছেন বা যেই কোম্পানিতে হোক, যদি আপনার ভিসাটা যদি শূন্য হালি হয় তাহলে হচ্ছে আপনার কি বলে মানে আপনার ভিসাটা বের হওয়ার সম্ভাবনা খুবই খুবই বেশি। কেননা আপনার যে প্রাইভেট সেক্টরে যে আপনার যে কোম্পানিগুলো আছে, যে ইন্ডাস্ট্রিগুলো যে যারা নাকি চালায়, আসলে তারা কিন্তু বড় বড় মানুষ, বুঝতে পারছেন? তো তাদের আপনার কুয়েতের ভিতরে আপনার এমপি মন্ত্রী বা যারা নাকি আসলে এই সমস্ত ভিসা টিসা বের করে, তো তাদের হচ্ছে আপনার সাথে ভালো একটা কমিউনিকেশন আছে বা অনেক বড় একটা লিঙ্ক আপ আছে তাদের, কারণ তারা ভাই এত বড় একটা ইন্ডাস্ট্রি চালায়, তো লিঙ্ক আপ ছাড়া তার হয় না। তো তাদের একটা ওইরকম একটা এক্সট্রা একটা ক্ষমতা আছে, বুঝতে পারছেন? তো এটা মনে করেন আপনারা একদম টেনশন ফ্রি থাকতে পারেন। যাদের নাকি শুনে জমা দিচ্ছেন তাদের ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো প্যারা নাই। শুধু ধৈর্য সময় বা একটুখানি সবুর করেন, কেননা বর্তমান যে কুয়েতের পরিস্থিতি ওই তুলনায় আপনাদের ভিসা হবে, কিন্তু একটু সময় লাগবে, বুঝতে পারছেন? ভিসা কিন্তু বের হবে, এটা কিন্তু মাস্ট, কিন্তু একটু সময় লাগবে। তো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।